আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস রান্না করবো, দেশি মোরগ। তার জন্য মোরগ লাগবে, আলু লাগবে, পেঁয়াজ লাগবে, আর এখানে সব আইটেম মশলা নিয়েছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, গরম মশলার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, রাঁধুনি গরুর মাংসের মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধন হলুদ, তেজপাতা, রসুন বাটা, পেঁয়াজ, যে তেল চালাইছি। এখন পাতিল বসাইছি, তেল দিতেছি, তেল পরিমাণ মতো। গরম মশলাগুলা দিয়ে দিছি। আমি পেঁয়াজটা লাল করতেছি। আমি এখন আদা রসুন বাটা দুই টেবিল চামচ আছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখন নাড়তে থাকবো। আমার আদা রসুন বাটা গন্ধটা চলে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এক এগুলো দিয়ে দিব। এখন নাড়তে থাকবো।
আর একটু পানি দিব। মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো শেষ। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। এখন ভালো করে রাখতে থাকবো। এখন ভালো করে কষ লাড়ি, তারপরে ঢাকনা দিয়ে রেখে দিব।
হ্যাঁ।
এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনাটা উল্টায় দেখবো মাংসটা একটু নাড়িয়ে দিব। ভালো করে কষানো হইলে আলু দিয়ে দিব, তারপরে গরম পানি দিয়ে দিব। আলু ভালো করে কষাই পরে গরম পানি দিব। এখন আলু দিই নাই, মানে মাংসটা কষাইতে থাক। আমার মুরগির মাংসটা কষানো শেষ। এই যে দেখেন তেল বাসি উঠছে। এখন আমি আলু ছেড়ে দিব। এই যে আমি কেটে ধুয়ে আলু পরিষ্কার করে রাখছি, এখন এগুলো ছেড়ে দিব। এখন আরো কষাবো, আলু দিয়ে আরো কষাবো। দেশি মোরগ তো একটু সিদ্ধ হতে টাইম লাগে। আলু দিয়ে ঢাকনা দিয়ে রেখে রেখে দিব। আমি সয়া সস একটু ডালি দিব যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই দুই টেবিল চামচের মতো সয়া সস দিচ্ছি। এখন ভালো করে নেড়ে দিব। আবার আবার একটু নেড়ে দিব যেন নিচে দিয়ে না লাগে। আবারও ঢাকনা দিয়ে দিতে থাকি। আমার মুরগির মাংসটা কষানো শেষ। এখন আমি এপাশে পানি বসেছি, পানি দিয়ে দিব। আমি পানি পানি দিয়েছি কিছু, এখন আবার আরও একটু দিব। আমি এবার ভালো করে নেড়ে দিব। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মাংসটা প্রায় রান্না শেষ, প্রায় রান্না শেষ।